আসসালামু আলাইকুম, Vlog with Mimi and Abir চ্যানেলে আপনাদের স্বাগত। আবির এখানে একটু ঘুমাচ্ছে। আর দুপুরবেলা মিমি আবার স্নান টান করে টিভি দেখতে লেগেছে।
মা, রান্না হলো?
হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট। তো চলো, কি রান্না হলো দেখো, এসো। তুমি তো আবার ওটা দেখতে খুব ভালোবাসো।
দেখি মা, কি কি রান্না করলে।
ওটা কি বলো তো?
এটা পেঁপে আর
না, ওটা পেঁপে নয়, ওটা মূলো ভাজা, আর ওটা পালং শাক।
পালং শাক।
আর এটা হচ্ছে পেঁপে আলুর ঝোল।
পেঁপে।
আর তোমার ফেভারিট কি বলো তো সব থেকে? কি? এই দেখো, এখানে একদম লাল লাল ঝাল ঝাল করে তোমাকে দেশি চিকেন রান্না করে দিয়েছি।
ওয়াও!
দেখো, ঠিক আছে, তুমি আজ খাবে। আর এখানে একটু চাল ভিজিয়ে নিয়েছি, আজকে একটু চালটা গুঁড়ো করব ভাপা পিঠের জন্য। এটা ভাতের চাল, দুটোই ভাতের চাল। এটা দেওরের জন্য আর এটা আমাদের বাড়ির। এটা দেওর আসবে, তারই সব প্রস্তুতি চলছে। ও বলেছে এসে ভাপা পিঠে খাবো। আর এখানে আমি পানিটা গরম করে নিয়েছি। এখানে আজকে ভাত দিয়েছিলাম, আজকে একজনকে একটু ভাত দেব, তাই একটু বড় হাঁড়িতে ভাত রান্না করে নিয়েছি। তাই এখানে আমি পানিটাও বসিয়ে দিয়েছি ভাতটা ঢেলে নিয়ে। মনে হচ্ছে বড়িটা শুকিয়ে গেছে, আজ বড়িটা তুলে নিই। এটাও দেওরের জন্য স্পেশাল, তাই বড়িটা মাসিকে দিয়ে আসি। বড়িটা শুকিয়ে গেছে একদম, একদম হাত দিতেই পারা যাচ্ছে না, বড়িটা আবার ভেঙে যাবে। মাসিদের গেটটা লাগিয়ে আছে, তো গেটটা খুলে নিলাম, তো দিয়ে আসি। মাসিদের এখানে তো প্রচুর ফুল ফুটেছে।
এখন এখানে আবার অন্য ধরনের ফুল, খুব সুন্দর লাগছে। মাসিও ফুল গাছ প্রচণ্ড পছন্দ করে। এখানে আবার কুড়ি ধরেছে, এবার এইরকম হবে। আর এখানে দু রকমের ফুল আছে, একদিকে হলুদ একদিকে লাল। এখানে একটা ঝাউ গাছ লাগিয়েছেন। মাসিদের টেবিলে থাক, মাসি এখন স্নান করছেন, ঠিক রেখে দেবেন বড়িগুলো। মাসিদের বাড়ি থেকে একটু কাটা নিয়ে চলে যায়, এতে চাল ছাঁকবো। কুকুরটা এখানে রোদে পড়ে পড়ে ঘুমাচ্ছে, হাঁসগুলো সব খেলা করছে। আর আমি এটা নিয়ে চলে এলাম, চালটা ছাঁকবো। আমাদের একটা থাকবে আর মাসিদের একটা থাকবে। চালটা একটু থাকুক, আমি স্নানটা সেরে নিই, তারপর একটু পরে খেয়ে দিয়ে চালটা ছেঁকে নেব। চালটা ভিজানো হয়ে গেছিলো, আমি এখানে ছেঁকে নিয়েছিলাম, পানিটা ভালো করে ঝরিয়ে গেছিলো। আমি এবার এখানে বাতাসে মেলে দিয়েছি দুটো পাটিতে। এখনও অনেকটাই ভেজা হয়ে আছে চালগুলো, দেখুন এখনও পানি লাগছে হাতে। যখন এই পানিটা লাগবে না তখন আবার হয়ে যাবে, তখন একটা ঝোলাতে ভরে দেব, মানে ব্যাগে ভরে মিমির আব্বু নিয়ে চলে যাবেন, এগুলোকে গুঁড়ো করে নিয়ে আসবেন মেশিন থেকে। ভালো করে বারে বারে নেড়ে নেড়ে দিতে হবে, তারপরে শুকিয়ে যাবে। এবার একটু ফ্যানের বাতাসে দিয়ে দিলাম, সন্ধ্যা লেগে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। এবার একদম শুকনো হয়ে গেছে। এবার এটা ব্যাগে করে ভরে দেব। এখানে ভরে রাখলাম, এবার ব্যাগে ভরে দিতে সুবিধা হবে। এটা তুলে নিলাম। আর ওইখানে যেটা দেওরের জন্য করেছি আলাদাভাবে, সেটা এখানে দিয়েছি বাতাসে। এখনও একটু পানি ঠেকছে হাতে, ওই ঘরে দিয়ে দেবো বড় পাটিতে, তাহলে ভালো হবে।
এদিকে মিমির আব্বু চালটা কুটতে চলে গেছে মেশিনে, আর আমি এদিকে ভাপা পিঠার প্রস্তুতি শুরু করতে লেগেছি। আমি এটাতেই করি, এরকম একটা হাঁড়ি নিয়েছি, আর এটা মাটির ঢাকনা, এখানে ফুটো করে নিয়েছি, আর এখানে একটু ময়দা মেখে নিয়েছি, লম্বা করে নিয়েছি। এটার বেড়ে বেড়ে লাগিয়ে দেব যাতে বাষ্পটা না বেরোয়। এখানে আমি ময়দাটা লাগিয়ে নিলাম, ময়দাটা লাগানো হয়ে গেল। এরপর যখন ভাপা পিঠা তৈরি করব তখন আপনাদের দেখাবো।
রোহন।
এখানে মিমি পড়াশোনা করছে, আর এখানে টুপি মোজা কিচ্ছু রাখছে না। মা যতবার পড়াচ্ছেন ততবার খুলে খুলে ফেলছে, একে নিয়ে আর পারা যাচ্ছে না। বারবার যতবার পড়াতে মা থাকেন ততবার খুলে দেয়, একটুও রাখছে না আবির।
তুই এখানে কি করছিস? ও, তুই থাক।
আবির, আবির,
আর এটা বসা জায়গা। ওরিয়ে।
এদিকে এসো, আপামনি পড়ছে, এসো এদিকে, তুমি পড়ালেখা করো, পড়ো। আমি ভাপা পিঠাটা তৈরি করতে লেগেছি। এদিকে দেখি এটা হলো নাকি। এটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এর আগে আমি একটা করে নিয়েছি, ল কাকুকে একটু দিয়ে আসবো, তার জন্য। মিমির জন্য আবার ঘি চিনি ভরা করতে হবে। লাগিয়ে নিলাম, একটু মাংস দিয়ে আসবো ল কাকুকে। আর এখানে আটাটা মা ভেজানোর কাজটা করেন, মানে আমি ঠিকঠাক, আমি কোনোদিন ভেজাইনি, মা ভেজান। তারপরে একটু চেলে নিয়েছি, চেলে নেওয়ার পরে এখানে আমি ভাপা পিঠাটা করে নিচ্ছি। আরও হবে, লকাকু আবার তাড়াতাড়ি শুয়ে পড়েন, তার জন্য লকাকুকে দিয়ে আসতে হলো। আর এখানে আমি করে নেব। আর আবির তো এখন একটু ঘুমিয়ে আছে। মিমি আবার এইরকম শুধু খেতে চায় না, ও আবার একটু ঘি চিনি মাখানো খাবে, ওকে একটু ঘি চিনি মাখানো করে দেব। রাত হয়ে গেছে, আবির ঘুমাচ্ছে একটু।
একবার দেখিয়ে নিলাম, আবির ঘুমাচ্ছে। আর মারা গেছেন এখন দিতে, ওইখানে দিতে চলে গেছেন। গিয়ে গিয়ে গল্প করতে লেগেছেন লকাকির সঙ্গে। এখন গল্পটা শেষ হবে, তারপরে চলে আসবেন। এইটুকুই একটা ছোট্ট ব্লগ করলাম, আর বেশি বড় করলাম না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ।